একত্রিত হয়ে সেই গোলকে গেলেন, যে গোলকে সংবাদ দিলেন যে প্রভু এই অবস্থা, চরম অবস্থা, আমরা কি করব? বলছে ঠিক আছে, তোমাদের রক্ষা করাই তো আমার কর্তব্য, আমি যাচ্ছি। সেই গোলক থেকে এই পৃথিবী ভুলোকে তিনি নিয়ে এলেন। সেই বৃন্দাবন, সেই গিরিরাজ, যা কিছু সমস্ত সেট, ওই যে গোলকের সেট, সেই গোলকের সেট গোলক থেকে পৃথিবী ভুলোকে এই সেট নিয়ে এলেন তিনি সকলকে। তখন দেবতারা বললেন আমরা কি করব? তোমরা কি করবো মানে, তোমরা সকলে একত্রিত আমার দেহের মধ্যে প্রবেশ করবেন। মানে কৃষ্ণের রংটা একটু কালো টাইপের না, ওই যে সে যেমন আপনি বাড়িতে রং করছেন, কিছু রং বেড়ে গেল, সব রঙগুলোকে যদি একত্রিত করে দেন তখন দেখবেন একটা কি মতো একটা কালার এসে যাবে, একটা রং এসে যাবে। সমস্ত দেবতারা যখন সেই কৃষ্ণের মধ্যে একত্রিত হয়ে গেলেন, তখন সেই কৃষ্ণের একটা আলাদা স্বরূপ হয়ে গেল। সমস্ত সমস্ত দেবতারা কিন্তু ওই কৃষ্ণের মধ্যে একত্রিত হয়ে গেলেন। তখন সেই কৃষ্ণ এই ধরাধামে এলেন, এসে সমস্ত অসুরদের, সমস্ত কংসকে বধ করলেন। তারপরে তার আগের লীলা তো আপনারা সবই জানেন, তার কত লীলা করে গেছেন, তিনশত কোটি গোপীদের নিয়ে তিনি রাস করে গেছেন। এটা কারো পক্ষে সম্ভব? একমাত্র অনাদিরাদি গোবিন্দ স্বয়ং শ্রীকৃষ্ণের পক্ষে এটা কিন্তু সম্ভব। একদিন রাধা স্বপ্ন দেখছেন, বিছানায় শুয়ে শুয়ে স্বপ্ন দেখছেন পরপুরুষকে। তো বলছেন, প্রিয়, ভোরবেলা ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে, প্রিয় আজকে আমি পরপুরুষকে স্বপ্ন দেখলাম কেন? বলছে পরপুরুষ, হ্যাঁ তাই তো, ভোরবেলা যেন একজন পরপুরুষ আসছে, আমাকে আলিঙ্গন করছে। বলছে প্রিয়া তুমি ঠিকই দেখেছ। তারপর শেষে আগত কলিযুগ, এই কলিযুগে আমি গৌর হব এবং আমার এই অঙ্গকে তুমি ঢেকে দেবে তোমার অঙ্গ দিয়ে। সেই অঙ্গ দিয়ে সেই গৌরকে ঢেকে দিলেন। আজকে সেই রাধা কৃষ্ণের মিলিত যে তনু, সেই হচ্ছেন আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু। একটা ছোট্ট কথা দাদা বলছিলেন বৈষ্ণবদের কথা। বিষ্ণু উপাসক যিনি, তিনি কিন্তু বৈষ্ণব। তাহলে বলি গ্রামবাসী বলছেন আমরা বৈষ্ণব চিনব কি করে? যে মালা তিলক, বলছে মালা তিলক, কণ্ঠে মালা, মুন্ডন মস্তক তিলক, এটা হচ্ছে বৈষ্ণবদের ইউনিফর্ম। প্রত্যেকের কিন্তু ইউনিফর্ম আছে। আপনি যদি কালো কোট গায়ে না দেন, আমরা কিন্তু কোর্টে ঢুকতে দেবে না। দেখবেন ট্রেনে যখন যাচ্ছেন, কি বলে একটা টিকিট টিকিট কালেকশন নাকি বলে, দেখবেন তাদের একটা করে ব্যাচ থাকে। সেরকম বৈষ্ণবদের এইটা হচ্ছে আমাদের ইউনিফর্ম।
তখন বলছিলেন তিন রকমের বৈষ্ণব, বৈষ্ণব, বৈষ্ণব তর এবং বৈষ্ণব তম। যারে দেখিলে মুখে আইসে কৃষ্ণ নাম, তাহারে জানিও তুমি বৈষ্ণব প্রধান। এই কথাটা মহাপ্রভু কুলীন গ্রামবাসীকে গম্ভীরায় কিন্তু শিক্ষা দিয়েছিলেন। এরকম অনেক অনেক বৈষ্ণব সম্বন্ধে তিনি শিক্ষা দিয়েছিলেন। তাই আজকে অনেক অনেক দেরি হয়ে গেল। হ্যাঁ, সকলের চরণে আবার আমি দণ্ডবত প্রণাম জানিয়ে আমি রাখছি। যদি কিছু ভুল ত্রুটি থাকে, হ্যাঁ, আমাকে আপনারা নিজে গুণে মাফ করবেন। জয় নিতাই, জয় গৌর।
অসাধারণ তত্ত্ব কথাকে খুব সহজ করে বোঝালেন।